কাকদ্বীপে ফের মর্মান্তিক পথ দুর্ঘটনা, মৃত ২, জখম ১। দক্ষিণ ২৪ পরগনার কাকদ্বীপে ফের ঘটল এক হৃদয় বিদারক সড়ক দুর্ঘটনা। বৃহস্পতিবার গভীর রাতে প্রায় ১২:৩০ নাগাদ কাকদ্বীপ পোল্ট্রি ফার্মের সামনে এক টোটো এবং ৪০৭ পণ্যবাহী গাড়ির মুখোমুখি সংঘর্ষে ঘটনাস্থলেই মৃত্যু হয়েছে টোটোতে থাকা দুই ব্যক্তির। আরও একজন টোটো যাত্রী অল্পের জন্য প্রাণে বেঁচে যান বলে জানা গেছে। স্থানীয় সূত্রে খবর, টোটোটি রাতের দিকে কাকদ্বীপ থেকে নামখানার দিকে যাচ্ছিল। সেই সময় বিপরীত দিক থেকে দ্রুত গতিতে আসা ৪০৭ গাড়িটি নিয়ন্ত্রণ হারিয়ে সোজা গিয়ে ধাক্কা মারে টোটোটিকে। ধাক্কার জেরে টোটোটি দুমড়ে মুচড়ে যায়। ঘটনাস্থলে প্রাণ হারান টোটোর দুই যাত্রী। দুর্ঘটনার শব্দে এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। স্থানীয় বাসিন্দারা দ্রুত ঘটনাস্থলে এসে উদ্ধার কাজে হাত লাগান। খবর দেওয়া হয় পুলিশে। পরে হারুর পয়েন্ট কোস্টাল থানার পুলিশ এসে পৌঁছায় ঘটনাস্থলে। পুলিশ ও স্থানীয়দের সহায়তায় আহতদের দ্রুত কাকদ্বীপ সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে যাওয়া হয়। স্থানীয় সূত্রে জানা যায়, ঘটনাস্থলে দুজনেরই মৃত্যু হয়েছে। একজন আহতকে চিকিৎসার জন্য ভর্তি করা হয়েছে। মৃতের নাম পরিচয় এখনো জানা যায়নি। পুলিশ মৃতদেহ দুটি ময়নাতদন্তের জন্য পাঠিয়েছে এবং দুর্ঘটনার কারণ জানতে তদন্ত শুরু করেছে। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, ৪০৭ গাড়িটি অতিরিক্ত গতিতে ছিল এবং চালক সম্ভবত নিয়ন্ত্রণ হারিয়ে টোটোটিকে ধাক্কা মারে। রাস্তাটি রাতের সময় তুলনামূলকভাবে ফাঁকা থাকায় চালকের অসাবধানতায় এই দুর্ঘটনার মূল কারণ হতে পারে বলে মনে করা হচ্ছে। এই দুর্ঘটনার রেশ কাটার আগেই এলাকাবাসীর মধ্যে ক্ষোভের সঞ্চার হয়েছে। তারা জানিয়েছেন, এর আগের দিন কাকদ্বীপ কামারহাট এলাকায় সরকারি বাস ও লরির মুখোমুখি সংঘর্ষে বহু মানুষ আহত হয়েছিলেন। সেই ঘটনার ধাক্কা এখনো কাটেনি, তার মধ্যে আবার একবার মর্মান্তিক দুর্ঘটনা। এলাকার বাসিন্দারা দাবি করছেন, প্রশাসনকে অবিলম্বে সক্রিয় হয়ে রাত্রিকালীন যান চলাচলের কড়া নজরদারি এবং স্পিড নিয়ন্ত্রণের জন্য ব্যবস্থা নিতে হবে। এই দুর্ঘটনা ফের প্রমাণ করে দিল ট্রাফিক নিয়ন্ত্রণ উপেক্ষা এবং বেপরোয়া গতি কতটা প্রাণঘাতী হতে পারে। প্রশাসনের তরফে কড়া পদক্ষেপ নেওয়া না হলে এমন দুর্ঘটনা আরও ঘটতে পারে বলে আশঙ্কা করছে সাধারণ মানুষ। Bureau report, DN news Bangla.
আমি রাত্রি 12টা 5-10-এর নাগাদ একটা বিকট আকারে আওয়াজ আসে। যখন বাড়ি থেকে বেরিয়ে আসি, গেট খুলে যখন দেখি সামনে একটা বকখালি থেকে একটা 407 যাচ্ছে, সেই 407 আর একটা টোটো, দুজনে দেখি সামনে নয়নজলির ড্রেনে, সেখানে গিয়ে কারেন্টের পোস্টে ধাক্কা মেরে দিয়ে হচ্ছে ওখানে ইয়ে পড়ে। আর হচ্ছে যখন পুলিশ টুলিশ এসে যখন তোলে, তখন দেখা যায় যে দুজন হচ্ছে টোটোর ভিতরে যারা ছিল তারাই মারা গেছেন। গাড়ির হচ্ছে কারো কোনো ক্ষতি হয়নি, টুকটাক লেগেছে, কিন্তু উভয় সবাই হচ্ছে মদ্যপ্ত অবস্থায় ছিল। আমার নাম তথাগত আইচ, কাকদ্বীপ পোলট্রি মোড় থেকে।
তখন দেখি না পুলিশ আর সব মেয়েরও গাড়ি হয়েছে, সব হয়ে গেছে।
ও সব পেপারে ছড়াবে, টিভিতে পেপারে ছড়িয়ে।
তারপরে হচ্ছে আমরা যখন আসে তখন দেখি না ওই গাড়ি এলো, রেজার গাড়ি এলো, আসতে গাড়িটাকে তুললো, তুলতে গাড়ির সাথে একজন চাকার সাথে জড়ে গেছে, তুলে আবার পুলিশ রয়েছে, ওই গাড়ি এসে তুলে নিয়ে গেল ছেলেটাকে। আবার গাড়ি এলো, আবার যখন ওটা পরিষ্কার করে আবার যখন টোটোটা তুলে টোটোর সাথে আবার একজন তুলে ওই নিয়ে পরিষ্কার করে নিয়ে গেলো। তারপরে সব পুলিশরা থেকে সব পরিষ্কার করলো সব। কারেন্টের লোক এসে তার ফার কেটে ফেটে ওই সব।
মোট কজন মারা গেছে?
দুজন মারা গেছে।
আর যারা গাড়িতে ছিল তারা?
না, তা নাকি মরেনি, তা না পালিয়ে ছুটে। হ্যাঁ, এই যে টোটো তিনজনের একদম মাল খেতে।
টোটোতে তিনজন ছিল।
হ্যাঁ, তিনজন ছিল। তিনজনের মধ্যে ওর ছোটো ভাইটা বাঁচছে, বড়ো ভাইটা মরে গেছে, আর হরিপুরের ছেলে একটা ছিল।
আপনার আপনার নাম?
দু ভাই একসঙ্গে। আমরা কাজল দাস।
এলাকার ঘটনা বলতে আমরা ঘুম থেকে উঠে দেখি একটা গাড়ি জলের মধ্যে পড়ে আছে, আর গাড়িটা তোলার পরে একজনের পাওয়া গেছে, আর তারপরে আর একজনের পাওয়া গেছে। 407 আর টোটো গাড়িকে ধাক্কা মেরেছে,
আহত হয়েছে কেউ?
নিহত, মারা গেছে দুজন। টোটো চালক মারা গেছে আর টোটো চালকের একজন প্যাসেঞ্জার মারা গেছে। পাশে হয়েছিল
কত রাত্রে হয়েছিল?
তখন 12টা 10 হবে তখন।